নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে যে বিষয়টা আছে সেটাকে নিয়ে আপনাদের আলোচনা করছি, ভীষণ কাজের বিষয়, যেটা আপনাদের ভীষণ কাজে লাগবে। এই উপায়টা এমনই ব্রহ্মাস্ত্র উপায় যদি বলা হয়, তাহলে দেখবেন আপনার জীবনে কত রকমের কষ্ট থেকে আপনার মুক্তি পেয়ে যাবেন। খুব সামান্য সামান্য উপায় এমন কাজ করবে যেটা আপনারা হয়তো বিশ্বাসই করতে পারবেন না। আমি আজকে কথা বলছি রাহুর বিষয়। রাহুর বিষয়ে আপনারা অনেক অনেক কিছু শুনেছেন, অনেক কিছু আমি জানিয়েছি। রাহুর চরিত্রটা কেমন হয় আগে এটাই জেনে নিন। তা শনি আর রাহু কী হয়, শনি রাহুর কথা শুনলেই মানুষের কী হয়, মানে ভয় পেতে শুরু করে দেয়। শনিদেবের কথা তো আপনারা বহুবার বলেছি, আপনাদের নেক্সট টাইম আরও কিছু একটা ভালো ভিডিও করে শোনাবো যেটাকে আপনার ভীষণ কাজে লাগবে। আজকে কথা হচ্ছে রাহুর। রাহুর কথা কিছু গোপন এবং যেটা যেটা করার পরে রাহু সারা জীবন আপনাদেরকে কষ্টে ফেলবে না, এটা আমি আপনাদের চ্যালেঞ্জ করে বলতে পারি। এবার আগে যেমন রাহুর চারিত্রিক বিশিষ্ট গুণ, যে ওর চরিত্র আছে, অমৃত মন্থনের সময় নিশ্চয়ই জানেন আপনার দুটো রাক্ষস জন্মগ্রহণ করেছিল, একটা হচ্ছে রাহু আর একটা হচ্ছে কেতু। গলার উপর অব্দি রাহু এবং গলার নিচে অব্দি কেতু, এটা সকলেই জানে, এটা কোনো ব্যাপারই না। যেহেতু রাহুর কাছে আছে গোটা মুখটা, মাথাটা আছে, মাথা হওয়ার জন্য রাহুর কাছে আছে বুদ্ধি, তার কাছে বুদ্ধি কুবুদ্ধি দুটোই রয়েছে, এবং তার সাথে রয়েছে অতিরিক্ত খিদে, এবং তার সাথে রয়েছে অতিরিক্ত অতৃপ্ততা, তৃপ্ত হয় না রাহু কোনোদিন, এবং তার সাথে আছে অত্যাধিক চাহত, অত্যাধিক লালচ, মানে এত বেশি লালচ রাহুর মধ্যে রয়েছে, মানে এটাও পেয়ে যাই, ওটাও পেয়ে যাই, এটাও পেয়ে যাই, মানে পেয়ে গেলে পরও রাহুর জাতক যে হয়, মানে রাহুর চরিত্রের মধ্যে আসে এটা, কিন্তু জাতক এখানে বলতে হচ্ছে আমাকে, যারা রাহুর দেখবেন জন্মছকের মধ্যে রাহু বলিষ্ঠ থাকে, তার চাহত কোনোদিন শেষ হয় না। তার মানেই হচ্ছে কি, ভগবান বিষ্ণু দ্বারা শ্রাপিত হওয়ার জন্য দুনিয়াভর, মানে দুনিয়ার সমস্ত সমস্ত রকমের জিনিস প্রাপ্ত করার জন্য রাহু একদম সর্বদা লড়াইত হয়ে থাকে। মানে ও চাইবেই চাইবে, ওর ওর কোনোদিন পেট মানে খিদেটা কোনোদিন শেষ হয় না। আপনাদেরকে আরেকটা হচ্ছে, পৃথিবীবাসীরা সকলেই রাহুকে সর্বদা নেগেটিভ বলে থাকেন। সবসময় আমরা রাহুকে কি বলি, নেগেটিভ বলি, শনিদেবকেও নেগেটিভ বলি, কিন্তু শনিদেব হচ্ছেন ন্যায়ের দেবতা। রাহু হচ্ছেন কি, রাহু হচ্ছে যদি জন্মছকে যদি বলিষ্ঠ থাকে, আপনার জন্মছকের মধ্যে বলিষ্ঠ আছে, তাহলে জেনে নিন রাহু আপনাকে অত্যাধিক ধার্মিকও করে দেবে। অনেক চালাকি করে রাহু, প্রচুর চালাকি করায়, কিন্তু মানুষকে ধর্মীয় করে দেবে, বহু কিছু করবে। এদিকে হয়তো এমন অনেক শুনেছেন বড় বড় ডাকাত হয়েছে, চুরি করেছে, ডাকাতি করেছে, কিন্তু তারপর দেখা গেছে তারা মেয়েদের বিয়ে করে দেয়, তাদের কন্যাদের, অনাথ কন্যাদের বিয়ে করে দেয়। এটা হচ্ছে রাহুর চরিত্র। তার মানে বুঝতে পারছি রাহু কি চরিত্র হয়, মানে লোকেদেরকে খুশি দিতে চায়, এমন কিছু নয়।
আমরা শুধু শুধু আমরা ভয় পাই। আমি যে আজকে উপায়টা বলছি সেগুলো ব্রহ্মাস্ত্র উপায়, আপনারা লিখে রেখেছেন আর সবাইকে অ্যাপ্লাই করান, সবাই বাড়ির যতজন আছে সবাইকে এটা করাবেন আর দেখবেন এটা ফলাফল। আপনি নিশ্চিতরূপে আমি বলতে পারি যে কি সুন্দর ফলাফল পাবেন, আপনারা কল্পনা করতে পারবেন না। যদিও রাহু দেখুন রাক্ষস গ্রহ, আর রাক্ষস গ্রহ থাকা সত্ত্বেও কুণ্ডলিতে, আমাদের কুণ্ডলিতে যদি রাহু বলিষ্ঠ হয়, বলি হয়, তাহলে অতি দয়ালু হয়ে যায় এবং ধর্মের পালন করে থাকে। আপনি দেখবেন বহু মানুষ এমন আছেন যারা চালাকি প্রচণ্ড করে, কিন্তু তাদের ধর্মের ভীষণভাবে পালন করতে থাকে। ধর্মের পালন এমনভাবে করবে বিশ্বাসই করা যাবে না। রাহু নিজেই জানে সত্য কথা। এবং যেমন অনেক ক্ষেত্রে কী হয়, ধর্মীয় বলা হয়, ঠিক তেমনি আবার রাহু উল্টো করে দেয়, মানুষকে সমস্ত মিথ্যার ভারও তার উপরে চাপিয়ে দেয়। রাহু ধর্মীয় তো হয় তবেই যখন রবিকে আর বৃহস্পতিকে ওর দৃষ্টি যদি পড়ে ওর উপরে, রাহুর উপরে যদি রবির দৃষ্টি বা বৃহস্পতির দৃষ্টি, এরা এর দৃষ্টি কিরণ যদি পড়ে, তাহলে সূর্যের মতন রাজ্যের মালিক হয়ে যায়। বাস্তব বুঝতে পারছেন, সে নেতা হয়ে যায়। বড় বড় প্রধানমন্ত্রী যদি পোস্ট যদি বলা হয় তো একমাত্র রাহুই করতে পারে। যাই হোক, রাজনীতিতে নাম্বার ওয়ান হয় রাহু, রাজনীতিতে নাম্বার ওয়ান। আর বৃহস্পতির জন্য কি হয়, বৃহস্পতির জন্য বিশাল অর্থবান করে দেয়। আর অর্থবান হয় তার মধ্যে কি হয়, দয়ামায়াও হয়, তার মধ্যে লোকেদেরকে বিয়ে করিয়ে দেওয়া, গরিবকে দেওয়া ইত্যাদি এসব করা ভীষণভাবে রাহুর মধ্যে গুণাগুণ আছে। রাহু কিন্তু আনপ্রিডিক্টেবল, মানে এর বিষয়কে প্রিডিক্ট করে করতে পারে না, কেতুর জন্য তাই। এবার আসল কথা চলে আসি, চলে যেহেতু রাহু জন্ম ছকে রাহু যদি খারাপ হয়, কুপিত হয় এবং মানে ভীষণভাবে কষ্ট দিচ্ছে, তাহলে মানুষের মানে কী ধরনের লক্ষণ থাকে এটা আগে জানো। একটা মানুষের মধ্যে কী ধরনের লক্ষণ থাকে, রাহু যদি দূষিত হয় তবেই এই লক্ষণগুলো থাকবে। যদি আপনার সাথে এই লক্ষণগুলো ম্যাচ করছে তাহলে ধরে নিন আমি বলবো যে আপনাদের রাহু নিশ্চয়ই খারাপ আছে। দেখুন, অনেক আমি একটু কয়েকদিন আগে একটা প্রোগ্রাম করেছিলাম বাড়ির ব্যাপারটা। বাড়ির দক্ষিণ দুয়ার যদি দক্ষিণ দিকে দুয়ার হয়, মানে আপনি যখন বেরোচ্ছেন সামনে যদি দক্ষিণ পড়ছে, তাহলে সেটাই হয়ে গেল আপনার দক্ষিণ দুয়ারই, মানে the south facing. মানে আপনি বুঝতেই পারছেন দক্ষিণমুখী যদি বাড়ি হয় বা ফ্ল্যাট হয় তাহলে এটা ভীষণ কষ্ট দেয়। এবার তার সাথে সাথে যদি মানুষের রাহু খারাপ হয়, রাহু আর মঙ্গল যদি খারাপ হয়, বিশেষ করে রাহু যদি খারাপ হয়, সে মানুষ দেখবেন আপনি দক্ষিণমুখী বাড়িতে কোনো মতেই থাকতে পারবেন, থাকতেই পারবে না, তার বিশাল অসুবিধা হবে। আপনি জেনেন, তার জন্য আমি বলেছিলাম উপায়টা কী দিয়েছিলাম, একটা রূপোর পাত ঠিক দরজার নিচে, দরজা আপনার বুঝতেই পারেন অনেকেরা, দরজার নিচে যে দরজা আপনার দক্ষিণ দিকে মুখ করে খুলছে সেই দরজার নিচে, কেমন দরজা হচ্ছে ধরুন তিন ফুটের হয়, তা তিন ফুটে একটা রূপোর পাত নিয়ে নেবেন, সেই পাতটাকে ঠিক দরজার নিচে যেখানে দরজা কি বন্ধ হচ্ছে সেই জায়গাটাকে এক ইঞ্চি, এক ইঞ্চিকে দেড় ইঞ্চি কেটে নিন, আপনি মেশিন দিয়ে কাটাতে পারেন, কেটে নিয়ে তার মধ্যে ওটা পাতটা ঢুকিয়ে তার উপরে আবার সেই সিমেন্টেড করে দিন, তার উপর টাইলস ফাইল যা বসান বসাতে পারেন। মানে বুঝতে পারছেন রাহু আপনাদের কি কষ্ট দেয় আপনারাই জানেন। কিন্তু আমি সত্যি কথা আপনাদের বলছি এখানে যে রাহু মানুষকে বিশাল বড় জায়গাও দিয়ে দেয়, বিশাল বুদ্ধিমান হয়, আপনি বিশাল বিশ্বাস করতে পারেন রাহু মানুষকে কত রকমের যে সুখ সুবিধা দিয়ে দেয় তার কল্পনাও করা যায় না। যত মানুষ বড় বড় হয়েছে সব রাহুর জন্যই হয়েছে, যত বড় বড় নেতা অভিনেতা যত রকমের মানুষ বড় হয়েছে তারা হচ্ছেন রাহুর কৃপায়, একমাত্র রাহুর কৃপায়। এবার আমি যেটা বলছি, রাহু দেখুন যে গ্রহের সাথে যুক্ত হয়ে থাকে, যুক্ত হয়ে থাকে তো আপনার জন্মছকে রাহু যদি একা বসে আছে যে কোনো ঘরের মধ্যে আপনার দ্বাদশ বারোটা রাশির মধ্যে একা যদি বসে আছে ঠিক আছে, রাহু যখনই কারোর সাথে যুক্ত হয়ে যায় তার কিন্তু গুণাগুণ পুরো নষ্ট করে দেয়। যেমন রাহু যদি বসে থাকে রবির সাথে, মানুষের নেম ফেম পুরোপুরি নষ্ট করে দেয়। রবি রবির আর রাহু কী হয়, গ্রহণ দোষ হয়, নাম সুনামে একটা না একদিন এমনভাবে মানে বাজে করে দেবে সে বিশ্বাস করার যোগ্য নয়। দ্বিতীয় হচ্ছে রাহু যদি শনির সাথে থাকে, শাপিত দোষ হয়ে যায়। শাপিত দোষ নিশ্চয়ই বুঝতে পারেন, গ্যাসের প্রবলেম হবে, পেটের সমস্যা হবে, সারা জীবন ভুগতে থাকবে। এবং তার সাথে হচ্ছে চন্দ্রের সাথে যদি হয় রাহু হয়, তাহলে কি হয়, গ্রহণ দোষ সেটাকে বলা হয়। এবার কি হচ্ছে, মানুষ রাহু চন্দ্র একসাথে থাকলে গ্রহণ দোষ তো হয়, তার সাথে সাথে ডিপ্রেশনের শিকার হয়ে যায়। সে মানুষ এমনও করে ফেলে অনেক সময়, কেতুর চন্দ্র বা রাহু চন্দ্র একসাথে যদি থাকে, এমনও টেন্ডেন্সি মানুষের মধ্যে ডিপ্রেশনের শিকার হয়ে যায়, সে মানুষ সুইসাইড করতে অবধি রাজি হয়ে যায়। আবার হচ্ছে কি, রাহু যদি বৃহস্পতির সাথে থাকে কি হয়, গুরুচণ্ডাল দোষ হয়। আপনারা নিশ্চয়ই দেখেছেন গুরুচণ্ডাল দোষ কাকে বলে, যে বড়দেরকে অবজ্ঞা করা, তাদের কথা না শোনা। এটা বাড়িতে দেখবে অনেক ছেলেমেয়েরা আছেন যারা বাবা মা বা দাদু দিদার কথাই শুনতে চান না, বা কাকা জ্যাঠা ইত্যাদি ভালোই লাগে না তাদের, তাদের মুখের উপরে সব কিছু বলে বেরিয়ে যাবে। আপনি যদি রাহু বৃহস্পতি যদি একসাথে থাকে, গুরুচণ্ডাল দোষ বলা হয়। এবার রাহু শুক্র যদি থাকে, রাহু শুক্র একসাথে থাকলে কি হয়, পথভ্রষ্ট হয়। পথভ্রষ্ট মানে কি হয়, ম্যারিড লাইফ তো ভীষণ ডিস্টার্ব হয়ে যায়, মানে এমন তার জীবনে এমন এমন নারী ঘটিত কাণ্ড হবে, তার জীবন মানে হেল হয়ে যায়, বলতে গেলে সে বিবাহিত সুখ পায় না। এবার কি হয়, সে নারীও হতে পারে পুরুষ হতে পারে, এমন কিছু ব্যাপার নেই, সেটা উভয় ক্ষেত্রে হতে পারে। কিন্তু রাহুর যে আরও গুণাগুণও আছে সেটাও আছে। কিন্তু আমি বললাম কি, রাহু যদি একা বসে থাকে তাহলে ভীষণ ভালো হয়। এবার রাহু বুধ যদি একসাথে থাকে, রাহু বুধ থাকে মানুষকে কি হয়, ভীষণ চালাক বানিয়ে দেয়। চালাক মানে কিরম আপনি নিশ্চয়ই জানেন, একটা কোনো জায়গায় ধরুন ওঠার আছে, অমুক জায়গায় যদি ওঠা আছে না, আপনার কাছে মই আছে না সিঁড়ি আছে না কিছু আছে, হ্যাঁ আপনার দুজনই আছেন, হয়তো আপনি একজনের কাঁধের উপরে উঠে ওই জায়গাটা কোনো জিনিস নিতে যাচ্ছেন, কিন্তু তাও কুলোচ্ছে না। এবার রাহু কি করবে, ওই রাহু বুদ্ধি কি করে, বুধের সাথে থাকলে তখন এমন কিছু চালাকি করে দেবে, এমন কিছু জিনিস করে দেবে যেটাতে আপনি আরামসে ওটা নামিয়ে দিতে পারবেন। এটা হচ্ছে রাহু আর বুধ। তার মানে বুঝতে পারছি জন্মছকের মধ্যে দেখতে হয় যে কার সাথে আপনার রাহু বসে আছে, আপনি কিভাবে তাকে মানে এ করছেন, ট্যাকেল করছেন। আমি আপনাকে যে ব্রহ্মাস্ত্র উপায় বলবো আপনারা বিশ্বাস করতে রাখতে পারেন। আপনি প্রত্যেক বাচ্চাকে পড়ান, যে পড়াশোনা করতে চাইছে না, আপনি জেনে রাখুন রাহুর ইষ্ট দেবী হচ্ছেন কি, দেবী নীল সরস্বতী, আপনারা শুনেছেন তার আগে। বাচ্চাদেরকে আমি বলবো, আপনাদের এমন একটা জিনিস বলবো যেটাকে আপনারা নিজেই তৈরি করতে পারবেন বাড়িতে বসে। অথচ এই জিনিসটা যদি কবচ করে দেয় কেউ, তাহলে দেখবেন লাখ লাখ টাকা মানুষ দিয়ে দেয়, লাখ লাখ টাকা দিয়ে দেয় এই কবচের জন্য। কারণ এই কবচের মধ্যে আমি যে বলবো সেটার উপরে এত সাকসেস মানুষ পাবে সেটা কল্পনা করা যাবে না। আপনি বিশ্বাস রাখুন, আমি যে উপায়টা বলবো সেটা হান্ড্রেড পার্সেন্ট আপনি দেখবেন আপনার হয়তো কোর্ট কাছারি চলছে, কোনো মোকদ্দমায় ফেঁসে গেছে, কোনো ঝামেলায় ফেঁসে গেছে, এই জিনিসটাই আপনাকে মোকদ্দমা সমস্ত ঝামেলা থেকে বার করে নিয়ে আসবে। এবার দেখুন, রাহু যদি মঙ্গলের সাথে যুক্ত থাকে তাহলে এটাকে বলা হয় ছন্ন ছাড়া দোষ, ছন্ন ছাড়া যোগ যেটাকে বলা হয়। তার মানে কি হচ্ছে, এটাকে আঙ্গারক দোষও বলা হয়। তার মানে কি, জীবনে মারপিট ছাড়া কিচ্ছু নেই, সবার সাথে লড়াই ঝগড়া ইত্যাদি লেগেই থাকে। এবার হচ্ছে কি, রাহু মঙ্গল একসাথে থাকলে বিবাহিত সপ্তম স্থানে যদি থাকে ডিভোর্স করিয়ে দেয়, ছাড়াছাড়ি করিয়ে দেয়। রাহু কোন কোন সমস্যা দিতে দিয়ে থাকে, যেমন পেটের রোগ, গ্যাসের প্রবলেম, মানে এগুলো রাহুর দোষ, মানে গ্যাস পেটের সমস্যা হয়ে যায়, মাথায় ব্যথা, মাইগ্রেন হওয়া, রাহু খারাপ হয়, সমস্ত আত্মীয় স্বজনদের সাথে মনমালিন্য হওয়া, অতি ভ্রমিত থাকা, সবসময় ভ্রমিত থাকা, উঁচু উঁচু স্বপ্ন দেখা, এমন এমন স্বপ্ন দেখছেন যেটা আপনার হয়তো হাতের মধ্যে আসবেই না, কিন্তু আসবে। আমি যে উপায়টা বলবো তারপরে আপনাদের আসবে, স্বপ্ন আপনারা পূর্ণ করতে পারবেন। আর্থিক লস প্রায় দিন হয়ে যাচ্ছে, মানে বড় বড় টাকা আপনি কোথায় লাগিয়ে দিয়েছেন সব সব ফেসে গেল, এটা রাহুর কারণ হয়। সবার সাথে ভুল বোঝাবুঝি, সবার খুঁত বার করা, মানে সব মানুষের খুঁত বার করা, এটাও একটা রাহুর বিশাল বড় দোষ। সবার সাথে কোনো আন্ডারস্ট্যান্ডিং হয় না। রাহু হচ্ছে কনস্পিরেসি, এটা জেনে রাখুন। রাহু হচ্ছে কিন্তু ষড়যন্ত্র। যত ভালো আছে ওর মুখটা অন্যদিকে ভালো, কিন্তু সামনের দিকে খুব খারাপ, মানে কাউকে সুখী দেখতে চায় না। যদি আপনি ওর কয়েকটা জিনিস আমি বলবো সেটা যদি অ্যাপ্লাই করে ফেলেন, আপনার দেখবেন আপনাদের রাহু ভীষণভাবে ভালো হয়ে যাবে, আর রাহু আপনাদের কোনো বাধা বিঘ্ন করবে না। হঠাৎ করে কোনো বিপদে পড়ে যাওয়া, হঠাৎ রাহু হঠাৎ হঠাৎ করায়, লসও করাবে, হঠাৎ করে পয়সাও দিয়ে দেবে, হঠাৎ করে অনেকে দেখবেন লটারি বেরিয়ে যায়, টাকা পয়সা বেরিয়ে আসে, তো কোথা থেকে পেয়ে গেল, বা এমন কোনো মানুষের কাছে পেয়ে গেল যেটা কল্পনাই করেনি। এ হচ্ছে রাহু। মানে কথায় কথায় গালাগাল দিয়ে দেওয়া রাহু। এটা রাহু হচ্ছে সামনের লোককে সর্বদা নিচু দেখানো, মানে সামনে যে কথা বলছে তাকে পুরোপুরি নিচু দেখিয়ে দেওয়া, বাণীতে ভীষণ কঠোরতা চলে আসে, হাতের নখ দেখবেন এবড়ো খবড়ো হবে, এবং বাহন দুর্ঘটনা করিয়ে দেয় রাহু। রাহু হচ্ছে কি, বাহন প্রায় প্রায় দিন খারাপ হয়। আপনাদের যা চার চাকা দু চাকা গাড়ি যেটা আছে প্রায় দিন যদি খারাপ হয় তাহলে ধরে নেবেন রাহু আপনাদের ভীষণভাবে খারাপ আছে। আপনি যদি মালিক আছেন, আপনি লরি যদি চালাচ্ছেন বা লরির ব্যবসা করছেন বা বাসের ব্যবসা করছেন, প্রায় দিন যদি খারাপ হয় বা অ্যাক্সিডেন্ট হচ্ছে, তার মানে ধরে নেবেন আপনার ওই ব্যবসা করা উচিত না। এবার হচ্ছে মাথায় চোট লাগিয়ে দেওয়া, খাওয়ার থালাতে যদি বারবার চুল বেরিয়ে আসে, খাবার থালা খাবার রান্না আপনি খেতে বসে খাবার, ওর মধ্যে থেকে প্রায় দিন দেখছেন আপনি চুল বেরিয়েছে, তাহলে ধরে নিন আপনার আপনার সাথে ভীষণ বিপদ হওয়ার একটা আশঙ্কা চলে আসে। কোনো নারী দ্বারা অপমানিত হওয়া, কোনো নারী দ্বারা ভীষণভাবে অপমানিত হয়ে গেলেন, বাজে বন্ধু বান্ধবী পাল্লায় পড়ে যাওয়া, এবার জুয়া খেলা, মদ খাওয়া, নেশা করা, বিভিন্ন ধরনের রকমের নেশা করা, এটা রাহু। এবার তার সাথে সাথে মেয়েদের সাথে একটা না অনেক অনেক মানে অ্যাফেয়ার, তাদের সাথে এমন তাদের মানে পরিচয়, মানে অ্যাফেয়ার তো অনেক রকমের, টিভি দেখা, মোবাইল ঘাটা এবং ল্যাপটপ সবসময় ঘন্টার পর ঘন্টা নিয়ে বসেই আছেন, কি কী দেখছেন আপনি নিজেই জানেন না, মাথা মুন্ডু কিছু ঢুকছে না, কিন্তু আপনার ল্যাপটপ দেখার শখ আছে বা টিভি দেখার শখ আছে, প্রত্যেক প্রোগ্রাম আপনার দেখার দরকার। এটা মানে হচ্ছে রাহু আপনাকে পুরো কন্ট্রোল করে দিয়েছে। তার মানে আর চিটিং করা, মানুষকে ঠকিয়ে নেওয়া, যেমন যেমন আপনি দেখেন অনেক সময় মানুষ ঠকে নেয় তো একজনকে, আপনার দেখেছেন নিশ্চয়ই এগুলো আজকাল তো যত সব ব্যাংকের দ্বারা ইত্যাদি এসব হচ্ছে, এগুলো সব রাহু।
মানে যত সব মানে উল্টোপাল্টা প্রোগ্রাম দেখা, মানে বাজে প্রোগ্রাম দেখা বলতে গেলে, মানে চিটিং করা, নোংরা নোংরা জিনিসগুলো দেখা আর কি, মানে নোংরা কাপড়ও পরা, নোংরা কাপড় যদি পরছে দেখে নেবেন তার রাহু খারাপ আছে। আর নোংরা জায়গাতে থাকা, এমন জায়গায় নোংরা জায়গায় থাকা, তাদের কোনো ঘেন্নাও করে না। অনেকদিন দেখবেন কিছু মানে কাউকে কি বলো অকারণে কাউকে ফাঁসিয়ে দেওয়া, আপনি আনন্দ করছেন কাউকে ফাঁসিয়ে দিলেন, এটা হয় মানুষের চরিত্রের মধ্যে আসে, সেটাও রাহু খারাপ, তার মানে বুঝতে পারছি। পূজা করার সময় আপনি যদি পুজো করছেন, প্রার্থনা করছেন, তা আপনার মনের মধ্যে কুবিচার আসছে, নোংরা নোংরা কথা আসছে, কারোর সাথে প্রবল শত্রুতা করা, যার কোনো দোষ নেই বেচারা, তার সাথে আপনি শত্রুতা করছেন, তার মানে ধরে নিন আপনার রাহু খারাপ, ওর তো খারাপ হলেই হলো, ওর তো খারাপ হলো, কিন্তু আপনার রাহু যে খারাপ হলো আপনাকে কীভাবে ঝামেলায় ফেলবে সেটা আপনি কল্পনা করতে পারেন। অকারণ লোকেদের শত্রু হয়ে যাওয়া, এটা হচ্ছে রাহু খারাপ, তার মানে আপনার জন্মছকে রাহু খারাপ আছে। রাহু আরও অনেক কিছু খারাপ আছে, আগে শুনুন তারপর আমি প্রতিকারটা বলছি। আবার দেখবেন আবার এমন মানুষ আছে যার চুল আশ্রয় না, চুল এবড়ো খেবড়ো করে রেখেছে, শরীরে রোগ ভর্তি, বহুদিন মানুষ স্নান করে না, সর্বদা ভ্রমিত থাকা এবং অতি কামুকতা নিয়ে মানুষ থাকে, মানে যাকেই দেখে তার মধ্যে একটা বাজে বিচার চলে আসে। গাড়ি কালার চালাবার সময় স্ট্যান্ড দেখানো, বাইক চালাচ্ছেন এদিক ওদিক ডান দিকে পাশ মা দিয়ে কাটাচ্ছেন, বা গাড়ি চালাচ্ছেন আপনার, এটা হ্যাঁ একটা কথা আরও আছে, রাহু কোনোদিন ওভারটেকিং বরদাস্ত করে না। কেউ আপনার রাহু যদি খারাপ আছে, কেউ আপনাকে ওভারটেক করে যদি এগিয়ে চলে গেল, আপনার মনের মধ্যে ইনস্ট্যান্ট দেখবেন, ইনস্ট্যান্ট আপনার মনের মধ্যে চলে যাবে আমাকে ওভারটেক করলো, দাঁড়াও আমি দেখাচ্ছি। এবার পরে অ্যাক্সিডেন্ট হোক যাই হোক, কিন্তু আপনি ওকে দেখবেন, তাকে ছাড়বেন, তাকে ওভারটেক করেই ছাড়বেন। এবার হচ্ছে কি, এবার তার সাথে হচ্ছে মানুষকে ভীষণভাবে মেয়েদের সাথে কথা বলার সময় রাহু মানুষ এমন পোলাইট হয়ে যায়, এমন পোলাইট হয়ে যায়, নাটক দেখাচ্ছে, তার মানে বুঝতে পারছেন সামনের মানুষকে মানুষকে ভীষণভাবে মানে এমন একটা মানে কি কল্পনা মানে দুনিয়াতে নিয়ে যায়, স্বপ্নের দুনিয়াতে নিয়ে যায়। সে মানুষ কি করে, সে মেয়েদেরকে ভীষণভাবে প্রচার করে, বাজে কাজ করে, ঘুমিয়ে থাকা বেশিক্ষণ দেখবে রাহু কী হবে, ঘুমিয়ে থাকার পছন্দ করে। হাতে পায়ে শরীরে পিঁপড়ে চলে আসা, অনায়াস যদি আপনার হাতে পায়ে গায়ে যদি পিঁপড়ে চলে আসে, অনেক সময় আসে তো জামা টামা পরতে গিয়ে পিঁপড়ে চলে আসে, তো সেই পিঁপড়ে চলে আসা রাহু খারাপ। শরীরে প্রায় দেখবেন ঝিঝি করা, পায়ে পায়ে ফায়ে আমাদের ঝিঝি করে, তো ঝিঝি প্রায় দিন যদি হচ্ছে তাহলে ধরে নেবে রাহু খারাপ। পূজার সময় হাই ওঠা, পুজো করছেন হাই উঠে যাচ্ছে, তখনই পুজো ছেড়ে দিতে হয়। হাই যদি ওঠে ওই সময় রাহু, তারপর রাহু বায়ুগুলো আপনাকে পুরো কন্ট্রোল করে দিচ্ছে, তাহলে আপনার মন মস্তিষ্ক পুজোর দিকে নেই। এবার এই সমস্ত শুধু কারণের জন্য রাহু খারাপের নিশানি, এগুলো ভীষণভাবে নিশানি রাহু খারাপ। রাহু হচ্ছে কি লোভ, লালচ, ঈর্ষা, হিংসা, অন্যের কথায় মানে কারোর কথা মানে কারোর সুখের কথাকে বরদাস্ত করে না। কেউ যদি হয়তো গাড়ি কিনেছে আপনার বরদাস্ত হচ্ছে না, আপনি চাইছেন আপনি গাড়ি হয়তো কিনতে পারছেন না, কিন্তু তার গাড়ি গাড়িটাকে আপনি ক্ষতি করার চেষ্টা করবেন সবসময়। এগুলো হচ্ছে ঈর্ষা।
অথচ রাহু রাজনীতির স্পেশালিস্ট, রাজনীতিতে রাহু কিন্তু নাম্বার ওয়ান হয়, এটা জেনে রাখো। রাহু মানুষকে মানুষকে যদি আকাশে নিয়ে যায়, আকাশ ছোঁয়ার মতো উঁচাইতে নিয়ে যায়, মানে এত সাকসেস দিয়ে দেয়, কিন্তু রাহু যদি উল্টো হয় তখন এমনভাবে মাটিতে ফেলে সে মাটি মানে গর্ত খুঁজে পাবেন না সে কোথায় ঢুকে গেল, সে মানুষ এমন হয়। এবার কিছু উপায় আমি আপনাদের উপায় বলবো, সেগুলোকে দেখবেন আপনারা করে ভীষণ ভালোভাবে ফল পাবেন। আপনারা নিশ্চয়ই আগে দেখে শুনেছেন যে রাহুর প্রোগ্রামগুলো আমি অনেকবার বলেছি, এর আগে বড় বড় প্রোগ্রামও করেছি। আমি আজকে আপনাদেরকে তিনটে এমন কিছু ব্রহ্মাস্ত্র বলবো যেগুলোকে প্রয়োগ করে আপনারা ভীষণভাবে লাভবান হবে। আর দেখবেন রাহুর যে কোনো ধরনের কষ্ট, মানে বাড়িতে ছেলেমেয়েরা বাবা মার কথা শুনছে না, অত্যাচার করছে, আপনি দেখুন এটা করে। আমি আপনাকে বলছি তিনটে উপায় বলবো, তিনটে এমন ব্রহ্মাস্ত্র উপায়, এরপরে রাহু আর আপনাকে জীবনভর কষ্ট দেবে। এটা ওয়ান টাইম উপায়, এটা বারবার করতে হবে না, একবারই করতে হবে। আর করে দেখুন না কিরকম মজা পাবে। সর্বপ্রথম হচ্ছে মেডিটেশন। প্রথম উপায়টাই মেডিটেশন। রাহু মেডিটেশন যারা করে, যারা মানে মেডিটেট করে, তাদের থেকে রাহু ভীষণভাবে ভয় পায়, ভীষণভাবে ভয় পায়। কারণ ও তো দেখছে রাহু মানুষ ভক্তিতে চলে যাচ্ছে বা মেডিটেট করছে, তখন ঈশ্বরের ধ্যান করছে, চাই কিছু করছে বা গুরুদেবের ধ্যান করছে, তখন আপনি দেখবেন, এটা খেয়াল রাখবেন, যারা মেডিটেট করে তাদের রাহু যতই খারাপ হোক না জন্মছক, তাদেরকে ডিস্টার্ব করতে পারবে না। কারণ রাহু কাঁপতে শুরু করে দেয় মানুষ যখন মেডিটেট করে। মেডিটেশন হচ্ছে বেস্ট নাম্বার ওয়ান উপায়। এটা কোনো দাম নেই, কিছু লাগে না। আপনি বাড়িতে পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট সকালে স্নান করার পর প্লিজ দেখুন না, আপনি নাই হোক নাই স্নান করছেন, ঘুম থেকে উঠেই আপনি একটু বসে যান না, পাঁচ দশ মিনিট শুধু মেডিটেট করুন না। আপনার যে গুরুদেব আছে যাকেই না স্মরণ করছে, যা না পারলে ওম, শুধু মনে মনে শুধু ওম বলে যান, ব্যাস, আর কিচ্ছু না। আপনার যদি কোনো গুরুদেব না থাকে ওম বলুন, দেখুন আপনি কি সুন্দরভাবে শান্ত হয়ে যাবেন, একদম শান্ত হয়ে যাবেন, মন দেখবেন আপনার শান্ত হয়ে যাবে। আর রাহু তখন পালাবে আপনার বাড়ি ছেড়ে। মেডিটেট করলে, মেডিটেশন করলে দেখবেন রাহু তো আপনার শান্ত হবেই হবে। তার সাথে লাভ কি পাবেন? তার সাথে আপনি দেখবেন আপনার চন্দ্র, বৃহস্পতি, বুধ এবং রবি, এই চারটে গ্রহ আপনার খুব বড় শক্তি নিয়ে আপনার জমি মানে শরীরের মধ্যে চলে আসবে। মেডিটেশন করলে অশান্ত মন শান্ত হয়ে যায়। চন্দ্র আপনার বলি হবে, বুধ বুধ মানে বুদ্ধিকে আপনাকে কন্ট্রোলে আনবে, এবং বৃহস্পতি আপনার সুপথে চলার জন্য মনের মধ্যে ভাবনা নিয়ে আসবে। আর রবির জন্য আপনি ডিটারমাইন্ড হয়ে থাকবেন সবসময় যে আমি জীবনে এই কাজটা সাকসেস করবই। আপনি দেখবেন আপনার আপনার পাওয়ারটা ভীষণভাবে বেড়ে যাবে। রাহু এই মেডিটেশনের মাধ্যমে প্রথমেই বললাম যে কাঁপতে শুরু করে। এবার বলছি আপনাদেরকে সেকেন্ড ব্রহ্মাস্ত্র, যেটা হচ্ছে প্রয়োগ করে মানে সব দিক থেকে বিশাল উন্নতি করতে হবে। রাহু কোনো মতেই বেইমানি পছন্দ করেন, আপনাদের জানাচ্ছি, রাহু কোনো মতেই বেইমানি পছন্দ করে না। মানুষ চালাক হওয়া, মানুষ চালাকি করুক, চালাকি রাহু পছন্দ করে, কিন্তু বেইমানি কোনো মতেই পছন্দ করে। এবার হচ্ছে যারা রাহু মানে খুব দেখবেন আপনি যারা খুব বেশি ইমানদার মানুষ আছেন, অনেস্ট মানুষ আছেন, তাদেরকে রাহু কিন্তু পছন্দ করে না। আর যারা বেইমানি করেন, বেইমানি করছেন, তাদেরকে রাহু কিন্তু কোনো কিছু দিতে চায় না। এবার কাকে দিতে চায় রাহু সেটাও শুনেন। রাহু দিতে চায় চালাক মানুষ, রাহু দিতে যায় চতুর মানুষকে, যে ভীষণ চালাক, ক্লেভার, এক্সপার্ট আছে, সব কিছু রাহু তাকে দিয়ে দেয়। রাহু কোনোদিন তাকে ফেরাবে না। এবার কাউকে সঠিকভাবে যদি ওভারটেক করছেন, একটা লাইনে আপনি হয়তো দাঁড়িয়ে আছেন, কোনো ফর্ম ফিল আপ করার জন্য আপনার লাইনে দাঁড়িয়ে আছেন, সকাল থেকে সন্ধে হয়ে যাচ্ছে, কিন্তু আপনি এগোতে পারছেন না, আপনি ফর্মটা তাড়াতাড়ি দিয়ে বাড়ি যেতে চান, হয়তো আপনার বাড়িতে কারোর শরীর খারাপ হয়, তো সেই চালাকিটা কীভাবে দেয়, ওভারটেক করে করে মানুষ এগিয়ে যায়, কাউকে বলে টলে যেভাবে, ওটা হচ্ছে চালাকি, ওটা ধোকা নয়, ওটা চিটিং নয়, আপনি চালাকি করেছেন। তো সেই চালাকিটা রাহু প্রচণ্ডভাবে মানে এমনভাবে চালাকি দেবে, মানে কি বলবো যে মানুষকে এক্সপার্ট করে দেয়, তার কথার মধ্যে ভাষা, তার এত সুন্দর ভাষা হয়ে যাবে আপনারা বিশ্বাস করতে পারবেন। এবার হচ্ছে বড় বড় টাকার মালিক যারা হয়েছেন তারা চালাকি ছাড়া কিছু পাননি জীবনে। আপনি জেনে রাখুন, যারা বড় বড় আজ দুনিয়াতে বসে আছে, পৃথিবীতে যারা আছে, বড় বড় মানুষ বড় বড় কিছু করেছে, মানে তারা বেইমানির সাথে করেনি, তারা ইমানদারির সাথে করেছে, ইমানদারির সাথেই করেছেন, কিন্তু তাদের মধ্যে চালাকি প্রচুর ছিল, তবেই এত বড় মানুষ হতে পেরেছে। যার কাছে চালাকি আছে, যার চেয়ে চালাক আছে, যে পরীক্ষা হলে বসে আছে, ধরুন এক সেকেন্ড, যে বাচ্চার পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা দেওয়ার সময় কী করছে, নিজে পারছে না, হয়তো কোনো অঙ্ক পারছে না বা কিছু লিখতে পারছে না, তখন কী করছে, চট করে একটা পাশের ছেলে দেখে তো, চট করে পাশের ছেলেটা দেখে নিল কী লিখেছে, ওটা ফট করে টুকে দিল। এটা কিন্তু চুরি নয়, এটা চালাকি, এটা চালাকি। ও পারছে না কী করবে, রাহু তোকে ইনস্ট্যান্ট বুদ্ধি দিল যে দেখে নে পাশের লোকটাকে, কোনো অসুবিধা নেই। আমি এটা বলছি না যে রাহু চুরি করায়, রাহু চুরি প্রচুর করায়, এটা জেনে রাখুন, কিন্তু চুরি করলে রাহু তার সাথে থাকে না। চুরি করালে আরও করাবে, আরও করাবে, আর লাস্টে গিয়ে এমন জায়গায় ফাঁসিয়ে দেবে সে তখন মানুষ খেতেও পারবে না, বসতেও পারবে না। তার মানে বুঝতে পারছি রাহু সর্বদা চালাকি পছন্দ করে, কাউকে চিটিং চিট করতে পছন্দ করে না। কেউ হয়তো কাউকে চিট করছে, টাকা পয়সা মেরে দিল, সে তো মেরে নিল, সে খুশি হয়ে গেল, কিন্তু যার টাকা গেল তার বদদুয়া বেরোবে, সে রাহু কিন্তু বদদুয়া দেবে। আপনি জেনে রাখুন, তার এমন বদদুয়া মুখ থেকে বেরোবে, তার তার জীবনটা হেল হয়ে যায়। তার জন্য আমি বলি সবসময় জেনে রাখুন, কয়েকটা উপায় আরও বলছি আপনাকে, সেকেন্ড উপায়টা বলবো, ভীষণ ভালো কাজের উপায়, আপনার মিলিয়ে দেখবেন। এবার দেখুন কি হয়, রাহু হচ্ছে শেয়ার মার্কেটের রাজা। শেয়ার মার্কেটে যত সব কাজ হয় রাহু দ্বারাই হয়। রাহু হচ্ছে রিস্ক ফ্যাক্টর, যত রিস্কি কাজগুলো হয় বা রিস্কি টাকা পয়সা যেখানে লাগাচ্ছেন, রাহু তার মধ্যে বিশাল রোল প্লে কিন্তু করে থাকে। উপায়টি হলো কি, এমন একটি উপায় যেটাক্ষণ মানে যতক্ষণ না আপনি করবেন ততক্ষণ আপনি বিশ্বাস করতে পারবেন। আপনাকে এই উপায়টা বলছি, এটা সব সকলের ক্ষেত্রে, শুধু শেয়ার মার্কেটের মানুষের নয়, সকলের ক্ষেত্রেই তারাও করতে পারেন, যারা ব্যবসা করছেন, চাকরি করছেন, যারা বিপদে পড়ে আছেন, বিপদে ফেসে গেছেন, যারা পরীক্ষা দিতে যাচ্ছেন, পরীক্ষা ভালো হওয়ার জন্য আপনি দেখবেন যে কোনো কাজের সময় আপনার কাজ লেট করাচ্ছে, সমস্ত কাজে আপনার বাধা পড়ে যাচ্ছে, কেউ না কেউ আটকে দিচ্ছে, মানে আপনার দেখবেন এই উপায়টা করে আপনার কত সুন্দরভাবে জীবনে এগোতে পারবেন, বুঝতে পারবেন। এটা ওয়ান টাইম উপায় আমি আপনাকে বলছি। কি করবেন, আপনাকে একদম সামান্য জিনিস বলছি, ভুট্টা তো আপনারা নিশ্চয়ই খেয়েছেন, ভুট্টা দেখেছেন নিশ্চয়ই। ভুট্টা যেটা কাঁচা ভুট্টা হয়, কাঁচা ভুট্টার উপরে সব ছালগুলো থাকে, তাই তো? ছালগুলো থাকে, সেই ছালগুলো যেখানে শেষ হচ্ছে মানে মুখের দিকটা দেখবেন কিছু কিছু ওই বালির মতন পাতলা পাতলাই থাকে, চুলের মতন, ওইগুলোটাই মেন দরকার। ওটাকে আপনি এখন তো ভুট্টা পাওয়া যায় সব জায়গায়, নিয়ে নেবেন, একটা ভুট্টা নিয়ে আসুন, পুরো পরিবারের কাজে লেগে যাবে। ওই ভুট্টার যে শীষগুলো আছে, সেই শীষগুলো ভালো করে শুনুন, আপনার বারবার কিন্তু কোয়েশ্চেন করেন। একটা ভুট্টা, কাঁচা ভুট্টা নেবেন, ভুট্টার উপরে ছালগুলো থাকে, ছালগুলো ছাড়িয়ে তো আমরা তখন ওটাকে ফ্রাই করি বা যাই কিছু করি, সেটাকে খাই। তারপর সেটা কী করবো, ওই যে ছালগুলোর মধ্যে সামনের দিকে দেখবেন, সামনের দিকে অনেকগুলো চুলের মতন থাকে, সেই শীষগুলো বলতে গেলে ওই শীষগুলোকে নিয়ে নেবেন। এবার আপনি শীষগুলোকে নিয়ে অগ্রভাগ থেকে শীষ, পাতলা পাতলা শীষ পাওয়া যায়, সেটাকে আপনি যে কোনো ধরনের ব্যবসা করছেন, যে কোনো ধরনের আপনি মানে উপায় করছেন, যেখানে আপনি হয়তো ভয় পাচ্ছেন যেতে, বা কোনো রকমে এমন কিছু হয়তো যেখানে যাচ্ছেন ও ভোকাল মানে আইনি ঝামেলা পড়ে আছেন, আপনার ফেভারে আপনি চাইছেন ফয়সলাটা হোক, দেখবেন আপনি এই উপায়টা করে কি করবেন, সেটাকে কালো কাপড়ের মধ্যে মুড়ে নেবেন। কালো কাপড়ে মুড়ে আপনি পকেটে রেখে চলে যান, যান যে কোনো রিস্কি জায়গায় চলে যান, কোনো রকম ভয় পাবেন না, রাহু আপনাকে সাকসেস করাবেই করাবে। এই শীষগুলিকে আপনার আরেকটা উপায় বলছি, শীষগুলিকে কী করবেন, এবার বাচ্চারা বড়রা যারা আছে, যারা ব্যবসা পুরো লস খেয়ে গেছে, পুরো একদম শেষ বলতে গেলে, ওটাকে আমি বলবো আপনারা এই শীষগুলোকে অবশ্যই করে একটা শীষ মাদুলি নিয়ে নেবেন, মাদুলি চৌড়া চৌড়া মাদুলি নিয়ে তার মধ্যে একটু একটু ভরে সব কটার মধ্যে ভরে আপনি ওটা গালা দিয়ে হোক বা মোম দিয়ে জাম করে দিন, আর দিয়ে কালো কারে সবার গলায় পরিয়ে দিন। যার সবসময় বিপদ যাচ্ছে, যার চাকরি নেই, যে খেতে পারছে না, যে জীবনে কোনো কিছু করতে পারছে না, রাহু ওকে করিয়ে দেবে। রাহু এটাই তো হয়, মানে মানুষকে নিচুর দিকে বিশাল উপরে তুলে, কিন্তু হ্যাঁ অনেস্টি রাখতে হবে। আপনি যা কিছু করছেন অনেস্টি রেখে করুন, চালাকি করুন, চালাকিতে কোনো না নেই, চালাকি সবসময় আপনাকে রাহু আপনাকে অ্যাপ্রিসিয়েট করবে, আপনার কোনো রকমের কালো কারের মধ্যে ঝামেলা ফেলবে না। কালো কারের মধ্যে এটা গলায় পড়তে পারেন, বাজুতে পড়তে পারেন, কোমরে পড়তে পারেন, যেখানে করুন। মেয়েরা পড়তে হলে বাজুতে পড়লে বাঁ হাতে পড়বেন, আর ছেলেরা হলে ডান হাতে বাজুতে, আর গলায় তো সবাই পড়তে পারেন, কালো কার দিয়ে পড়বেন। এবার আপনার কাছে যদি সোনার চেন পড়ে আছে, তার সাথে কালো কারের মধ্যে বেঁধে নেবেন, আপনি দেখবেন, বিশ্বাস রাখুন, মানে আপনার সব কাজে যে বাধাগুলো পড়ছিল, আপনার যেমন চাকরি হলো, ব্যবসা হলো, ইন্টারভিউ হলো, এনি কাইন্ড অফ পরীক্ষা হলো, যে কোনো বড় ব্যবসা করছেন, ব্যবসার মধ্যে লস হয়ে যাচ্ছে, কোনো আইনি ঝামেলা হচ্ছে, ভীষণভাবে আপনি মানে কি বলবো যে আতঙ্কিত হয়ে রয়েছেন, রাহু মিনিটে আপনার দেখবেন কাজগুলোকে সালটিয়ে দেবে। এমনভাবে চালাকি করে আপনার জিনিসটাকে, এটা কি হয় আমি আপনাকে বলছি, কারোর হয়তো ফাঁসি লাগার আছে ধরুন, সে ফাঁসিটাকেও লাইফ টাইম প্রিজনার প্রিজমেন্ট যেটা বলা হয় ওটা করে দেবে, কিন্তু ফাঁসি দিতে দেবে, রাহু বাঁচাবে। এখানে মানে বলা হচ্ছে যত বড় বড় আপনার দেখবেন পুলিশ অধিকারী হয়েছে, যারা বড় বড় মিলিটারি অফিসার হয়েছেন, যারা বড় বড় সার্জন হয়েছেন, যারা বড় বড় অভিনেতা হয়েছেন, যারা নেতা হয়েছেন, মানে আমি বলবো যারা সব থেকে বড় বড় মানুষ আছেন তাদেরকে আপনি ক্যালকুলেট করে তাদের জন্মছক দেখে নিন, জন্মছকের মধ্যে রাহু নিশ্চয়ই বলিষ্ঠ আছে, আর তার সাথে সাথে রাহু কৃপাপাত্র হয়েছেন। এই উপায়টা যারা ঝাড় খাচ্ছেন, যারা ভীষণভাবে কষ্ট পাচ্ছেন, সব জায়গায় মানে মুখ দেখাতে পারছেন না, আপনি হয়তো এমন কোনো বদনাম হয়ে গেছেন, যে কোনো কারণে আমি বলছি, সব কিছু কারণটা নিয়ে আপনি ধরে নিন, আপনার বাড়িতে ভীষণ অসুবিধা যাচ্ছে, খাবার দাবার জুটছে না, আপনি সকালে আনছেন রাত্রে কী খাবেন এটা চিন্তা, আপনি বিশ্বাস রাখুন, এটাকে রাখুন আপনাদের কাছে। যদি আপনি মাদুলি না পড়তে যান তাহলে একটা কালো কাপড়ে মুড়ে আপনি পকেটে রাখুন, তারপর আপনি বেরোন না কাজে, যে কাজে যাচ্ছেন সেখান থেকে আপনি সাকসেস হয়ে আসবেন, তারপর আমাকে জানাবেন। এবার তৃতীয় উপায় আপনাদের জানাচ্ছি, সেটাকে করে আপনার এটাও ব্রহ্মাস্ত্র উপায়, এটাকে ওয়ান টাইম করবেন, সারা জীবনে একবার করবেন, দেখুন আপনার কি সুন্দর ফলাফল পাবেন। এটা করতে হবে কি, আপনার জন্ম ছক যাদের আছে তাদেরই করতে, তারাই করতে পারবেন, কিন্তু যারা জন্ম ছক নেই তারা করতে পারবেন না, নাম রাশি হিসাবে করতে পারবেন না। এবার কি করবেন আমি আপনার উপায় বলছি। ধরুন আপনার জন্মছক রয়েছে, জন্মছকে আপনার ধরুন মেষ লগ্ন, মেষ লগ্ন আর মীন রাশি, ধরে নিন আপনি আপনার মেষ লগ্ন আর মীন রাশি। তা মীন রাশি থেকে আপনি দেখুন রাহু কোথায় বসে আছে, কত নম্বর ঘরে বসে আছে। ধরুন রাহু হচ্ছে পঞ্চম স্থানে, রাহু যদি মীন রাশি থেকে পঞ্চম স্থানটা হলো আপনার এটা কর্কট রাশি, কর্কট রাশি ধরুন রাহু বসে আছে, আর লগ্ন থেকে তাহলে কোথায় হচ্ছে চতুর্থে, লগ্ন থেকে চতুর্থে আর রাশি থেকে পঞ্চম। এবার কি করবেন, শনিবার বা বুধবার পাঁচটা আর চারটে, চারটে আর পাঁচটা নটা হয়ে গেল, চারটে চতুর্থ হয়ে গেল মঙ্গল লগ্ন থেকে, আর রাশি থেকে হয়ে গেল পঞ্চম। রাশির জন্য পাঁচটা নারকেল আর আপনার লগ্ন থেকে চারটে নারকেল, একটাই একদিনে উপায় করতে হবে, সে বুধবার বা শনিবার, এটাই করবেন। কিন্তু কবে এটা কিভাবে করবেন, এবার ধরুন আপনার রাশি হচ্ছে লগ্ন হচ্ছে আপনার ধরুন মেষ, আপনার হচ্ছে তুলা রাশি, লগ্ন আর তুলা রাশি, তুলা রাশির জন্য আপনার একটাই নেবেন, কিন্তু লগ্ন থেকে হচ্ছে মানে আপনার সপ্তম স্থানে রাশি, তাহলে সাতটা আর একটা আটটা হয়ে গেল। এইভাবে আপনার যাচাই করে নেবেন, সেইভাবে করবেন। সেটাকে নারকেলটা কি ছোবড়া সহ নারকেল, যে ছোবড়া সহ নারকেল পাওয়া যায়, সেটাকে নিয়ে বুধবার বা শনিবার আপনি এটাকে কি করবেন, এটাকে জলে দেবেন। কিন্তু জলটা কোনটা হবে, গঙ্গা নদী যেখানে জল বয়ে যাচ্ছে, স্ট্যাগনেন্ট ওয়াটারে মোটেই দেওয়া যাবে না। যদি স্ট্যাগনেন্ট ওয়াটার দেবেন কোনো কাজ পাবেন না। আপনি এটাকে রেখেও দিতে পারেন, সেটাকে যখন তো প্রয়োজন হবে তখন করবেন। সেটাকে যখন আপনি কোনো এমন জায়গায় যাচ্ছেন যেখানে জল বয়ে যাচ্ছে সেখানে গিয়ে করে নিতে পারেন, বা কোনো সময় লাইফে যদি যান সেখানে করতে পারেন। এই প্রয়োগের প্রয়োগ যখন করবেন বুধবার আর শনিবার প্রবাহিত জলে, আপনি জেনে রাখুন জল যখন বয়ে যাচ্ছে সেখানেই করবেন, নদী গঙ্গা যেটা হয় ওতে করবেন। তারা স্ট্যাগনেন্ট যা ওয়াটারে কোনো সময় করবে না, মানে পুকুর টুকুরে করা যাবে না। ওয়ান টাইম উপায় কিন্তু বললাম, এটা করে নেবেন, দেখবেন আপনার জীবনে আর রাহুর জন্য কোনো কিছু ছোটাছুটি করতে লাগবে না। রাহুর জন্য আপনি কোনো পাথর পড়ে আছেন না পড়ে আছে কোনো ভয় নেই, আপনি শুধু বিশ্বাস রাখুন। তিনটে উপায় যে বললাম, এই তিনটে উপায় ব্রহ্মাস্ত্র উপায় আমি আজকে আপনাদের জানাই। এরপরে রাহুর কোনো উপায় হয় না। এবার আমি আমরা যে বলবো সেটা আপনার মন রাখার জন্য বলবো, কিন্তু এই উপায়টা যারা যারা করেছেন তারা সাকসেস হয়েছেন, ভীষণভাবে সাকসেস হয়েছে। রাজনীতিতে যারা রাজনীতির মধ্যে ইলেকশন টিলেকশন দাঁড়াচ্ছেন বা দাঁড়াবার ইচ্ছে আছে, তারাও যদি এই উপায়টা করেন তাহলে দেখবেন হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হবে। পাবলিক তাদেরকে ঘিরে নেবে একদম, এটা জেনে রাখো। তাদের মুখে এত সুন্দর তারা অ্যাপ্রিসিয়েশন করবে, আপনি বিশ্বাস করতে পারেন সে মানুষকে কোথায় তুলে দেবে। কিন্তু হ্যাঁ, আমি কি বললাম বারবার একটা জিনিস খেয়াল রাখবে, আপনি যাই কিছু করুন, যাই কিছু করছেন কোনো অসুবিধা নেই, যে উপায় প্রথমে যে নেগেটিভ পয়েন্টগুলো বললাম সেটার থেকে বাঁচবেন, সে উপায় থেকে মানে আপনি সে মানে প্রবলেমসগুলো থেকে বাঁচবেন। এবং তার সাথে যে উপায়টা বলুন তার সাথে লোকের সাথে ইমানদারি করুন, ইমানদারি করুন, চালাকি করতে পারেন কিন্তু ইমানদারি রাখবেন। ইমানদার চালাক হন। ইমানদার চালাক মানে বুঝতে পারছেন, আপনি চালাক আছেন, সব কিছু করছেন, কোনো অসুবিধা নেই, হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি আমি দিচ্ছি, আপনার গ্যারেন্টেড সাকসেস। আর জীবনে সাকসেস হওয়া মানুষের কি, রাহু এটাই চায় মানুষ সাকসেস হোক। কোনো রকমের দ্বিধা নিয়ে এই কথাটা বলবো না যে মানুষ সাকসেস হয় না, হান্ড্রেড পার্সেন্ট হয়। আপনি বহু মানুষকে এমন দেখেছেন যারা কিছুই ছিল না, আজকে কোথায় কোথায় জায়গা বসে আছে, অবাক হয়ে যায় মানুষ। যেই মানুষটা এখানে ছিল আজকে এত গাড়ি বাড়ি সমস্ত কিছু মালিক হয়ে, তা কীভাবে হলো? তার হয়তো কিছু নিশ্চয়ই রাহু, রাহুটাই ছোটো থেকে বিশাল বড় করে দিল, তাকে দেখিয়ে দিল স্বপ্ন, আর সেই স্বপ্নটাকে পূর্ণ করল। তা আপনারাও হতে পারেন, নিশ্চয়ই হতে পারেন, যদি এই উপায়গুলো সঠিক। আমি সব ঘরোয়া উপায় বললাম, এতে কোনো খরচা নেই, কিচ্ছু নেই। আপনি উপায়টা করে শুধু দেখুন, রূপোর মাদুলি নেবেন, এটা খেয়াল রাখবেন, রূপোর মাদুলি নিয়ে ওটা ভরবেন। তার মানে কী ভরছেন, ভুট্টার শীষগুলো, আপনি শীষগুলো ভরে সেটা নারকেল কি বলে আপনার মোম দিয়ে বা গালা দিয়ে জাম করে দিন, আর পরে নিন। শনিবার আর বুধবার যে কোনো একদিন পড়তে পারেন, খুব ভালো ফলাফল পাবেন, বিশ্বাস রাখুন। আমি আপনাদের কথা দিচ্ছি, আমি আপনাদের কিছু নিচ্ছি না, আপনাকে দিয়ে দিচ্ছি। যে সারা জীবন আমাকে মনে করবেন যে উপায়গুলো আমি আপনাকে বললাম। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন। আবার দেখা হবে। নমস্কার।